আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ইলিশ মাছের একটি মজাদার রেসিপি রান্না করে দেখাবো। রেগুলার রান্নায় আমরা নানানভাবে মাছ রান্না করে থাকি। আজকে আমি ইলিশ মাছ রান্না করেছি মিষ্টিকুমড়া দিয়ে। কিভাবে রান্না করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আমি প্রথমেই রেগুলারভাবে যেভাবে কেটে নেওয়া হয় ইলিশ মাছ সেভাবে কেটে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে মাছটাকে ভেজে নেব। যখন মাছটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর একটু মিষ্টিকুমড়া আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি, শুধুমাত্র লবণ দিয়ে। আজকের এই মিষ্টি কুমড়াগুলোকেও কিন্তু একটু ভেজে নিব। নর্মালি আমরা মিষ্টিকুমড়া যেভাবে ভেজে খাই তার চেয়ে একটু কম করে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে আমি তুলে নিয়ে আমি একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়েছি আমি রসুন বাটা। আর ইলিশ মাছে আদা বাটা আমি ব্যবহার করিনি। পেঁয়াজ বাটা দিয়েছি আমি আধা কাপের চেয়ে একটু কম, আর রসুন বাটা 1 টেবিল চামচ দিয়েছি আমি। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি 1 চা চামচের চেয়ে একটু বেশি। লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি আমি আধা টেবিল চামচের চেয়ে একটু বেশি, প্রায় 1 টেবিল চামচ ব্যবহার করেছি। আর ইলিশ মাছে কিন্তু অন্যান্য মাছের তুলনায় একটু কম মশলা ব্যবহার করলে মাছ খেতে বেশি ভালো লাগে। এখন আমি মশলাগুলোকে কিন্তু কষিয়ে নিব। ফাঁকে কিছু কাঁচামরিচ ফালি করে আমি অ্যাড করে দিয়েছি। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব এবং মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যখন মশলার উপরে একদম এরকম করে তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপরে এখানে অ্যাড করে দিতে হবে পানি। আর আমি কুসুম গরম পানিটা কিন্তু অ্যাড করে দিয়েছি। আর অতিরিক্ত পানি কিন্তু ব্যবহার করা যাবে না, যদিও আজকের মাছটাকে আমি ঝোল করে রান্না করব। আর যেহেতু মিষ্টিকুমড়া দিয়ে রান্না করছি, আর মিষ্টিকুমড়া সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো যখন ঝোলটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়েছি। মাছগুলো দেওয়ার 2 থেকে 3 মিনিট পরে আমি মিষ্টি কুমড়াগুলোকেও কিন্তু এখানে অ্যাড করে দিব। মিষ্টি কুমড়াগুলোকেও আমি অ্যাড করে দিচ্ছি। আর অতিরিক্ত ঝোল দিলে কিন্তু মিষ্টি কুমড়াগুলো গলে যাবে, সেই ক্ষেত্রে মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নিয়েছি তাই মিষ্টি কুমড়া কিন্তু প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়েই আছে। এখন হাই হিটে রান্না করে নেব যতক্ষণ না এই ঝোলটা কাঙ্ক্ষিত পর্যায়ে কমে আসে। ফাঁকে আমি কিন্তু একটু একটু করে নেড়ে চেড়ে দিয়েছি একদম আলতো হাতে। যখন ঝোলটা অনেকটাই কমে আসবে ওই পর্যায়ে নামানোর পূর্বে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। আর ধনিয়া পাতা কুচি অ্যাড করার ফলে এই মাছের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আর 1 মিনিটের মতো রান্না করে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আমার আজকের ইলিশ মাছের এই সহজ রেসিপিটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।